শেয়ার করি। এই যে এখানে নিয়েছি ওরিও বিস্কুট এক প্যাকেট, এখানে নিয়েছি কুরকুরে এক প্যাকেট, এখানে টাটা।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এখন হচ্ছে সন্ধেবেলা, আর এই যে সন্ধেবেলা ফুচকা বানিয়ে নিয়েছি। আর আমি তো ফুচকা খাবো না, কারণ আমার ফ্যাট লিভার, আমার যা কিছু খাই তাতেই আমার কষ্ট হয়। তো জানুর জন্য, জানুর হাতটা দিওয়ালিতে ওই ফুলঝুরঝুরি ঝরাতে যে অনেকটাই পুড়ে গেছিলো, তাই ও বললো ফুচকাগুলোর ভিতরে আলু ছানা ভরে দাও, আমি খেয়ে নিতে পারবো। তাই জন্য ফুচকাগুলোর ভিতরে আলু ছানা ভরে দিচ্ছি। আর এটা হচ্ছে আজকে সানডে, আর কত সুন্দর লাগছে ফুচকা। ফুচকা খাওয়া দাওয়া করার পরে একটু বাইরে বেরোলাম ঘুরতে। তো ঘোরাঘুরি করব আর কিছু কেনাকাটাও করব। তো আজকে একটু সাজুগুজু করেছিলাম, আর সানডে একটু সাজুগুজু করতে ভালোই লাগে। সারাদিন রাত তো ঘরেই থাকি, আর রোজের রোজের সাজুগুজু করি না, সানডে একটু সাজুগুজু করি। তো কী কী কেনাকাটা করছি অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। এইখানে একটা বড় মাছ নিয়ে আসছিলাম, দেড় কিলো ওজন ছিল মাছটার। আর মাছটা নিয়ে আর আরও অনেক কিছু কেনাকাটা করেছিলাম।
হ্যালো বন্ধুরা, এই যে এই মাত্র শপিং মল থেকে ঘুরে এলাম, আর কি নিয়েছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এখানে নিয়েছি ওরিও বিস্কুট এক প্যাকেট, এখানে নিয়েছি কুরকুরে এক প্যাকেট, এইখানে টাটা সল্ট এক প্যাকেট, এখানে একটা বিশাল বড় মাজা, এখানে মেরি বিস্কুট নিয়েছি দু প্যাকেট। এইটা তো আমাদের সবসময় কিনতেই হয়, কারণ এটা ছাড়া কিছু চলেই না। এখানে নিয়েছি আচার এক কিলো ওজনের, এটা দে। এখানে নিয়েছি আধা কিলো বেসন, বেসনের কি দাম বেড়ে গেল। তো কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা টাটা তো দাও।